হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, এখন তো ভালো থাকারই সময়। হাতে গোনা আর কয়েকটা দিন পরেই কিন্তু নববর্ষ, পয়লা বৈশাখ। বাঙালিদের কাছে এই পয়লা বৈশাখ আসলেই না মানে মনটা আলাদাই একটা ভালো হয়ে যায়, সব কিছু যেন নতুন নতুন শুরু। আর আমার মনটা ভালো হওয়ার কারণ কি জানো তো? আমার এবার পয়লা বৈশাখে চার চারটে শাড়ি হয়েছে। তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেইছি। পয়লা বৈশাখ মানে ছোট থেকে কার কটা নতুন জামা হলো, কাকে কি গিফট দিলাম, তাছাড়া ভালো মন্দ রান্না, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে যেন নতুন বছরটাকে আমরা নতুনভাবে জমজমাটি করে শুরু করি। আচ্ছা, শুধু কি নতুন জামা কাপড়, সাজুগুজু আর খাওয়া দাওয়া করলেই চলবে? স্কিনের যত্ন নিতে হবে না? স্কিনের যত্ন নিতে গেলে সবসময় তো পার্লারে যেতে হয়, কিন্তু পার্লারে যাওয়া মানে যেমন টাকা খরচ, তেমন কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। আমার তো সংসারের কাজ করে অত সময় বাপু হয় না, তাই এবছর পয়লা বৈশাখে নিজেকে আরও ভালো করার জন্য আমি নিউডের thirty minute D I Y makeover kit, এই ফেসিয়াল কিটটা ইউজ করে নিজের স্কিনটাকে কিন্তু এই যে ডায়মন্ড গ্লো লেখা আছে, ডায়মন্ডের মতো গ্লো বানিয়ে দেবো। তো এটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু করে তোমাদের দেখাবো। এটা কিন্তু টোটাল ছটা স্টেপে আসে, আর বাড়িতে বসেই কত সহজে স্টেপ বাই স্টেপ তোমরা ফেসিয়াল করে একদম সালন লাইক গ্লো পেয়ে যেতে পারো। তো সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো চলো আর বেশি বক বক না করে ফেসিয়ালটা করা যাক।
নিউডের এই ফেসিয়াল কিটটার মধ্যে টোটাল ছটা এরকম পাউচ রয়েছে, স্টেপ ওয়ান থেকে শুরু করে two, three, four, five, six. ঘরে বসেই পার্লারের মতো তোমরা কিন্তু ফেসিয়াল গ্লো পেয়ে যেতে পারো, তাও ভীষণই রিজনেবল প্রাইসে। তো চলো ফার্স্ট স্টেপ যেটা রয়েছে সেটা হচ্ছে cleansing. This step removes dirt, oil and left over makeup. নিউডের facial কিটের এই ক্লিনজারটা কিন্তু খুব জেন্টলি এফেক্টিভ। এটা কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে এবং ফ্রেশ ফিল দেয়। আমি এখানে দেখো খুব ভালোভাবে মুখের ডার্টগুলো একদম ক্লিন করে নিচ্ছি। স্টেপ টু যেটা হলো এক্সফোলিয়েটিং ফেস স্ক্রাব। স্ক্রাবার দিয়ে কিন্তু মুখটাকে খুব ভালো করে স্ক্রাব করে নেব, স্পেশালি নোজ এরিয়াতে এবং চিন এরিয়াতে। এতে করে কি হবে, ডেড স্কিন সেল যেগুলো থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হবে, স্কিনটার ভিতর থেকে কিন্তু একদম স্মুথ বানিয়ে দেবে। I love this scrub, it is not harsh but works wonderfully. তোমরা এই সময় মুখটা ধুয়ে নিতে পারো। আমি একটা ভিজে কাপড় দিয়ে মুখটাকে একদম পরিষ্কার করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। স্টেপ থ্রি যেটা হচ্ছে সেটা হলো মাসাজ ক্রিম। এটা হচ্ছে আমার ফেভারিট স্টেপ, মাসাজ। এই ক্রিমটা কিন্তু ফিল দেয় একদম একটা লাক্সারিয়াস এবং hydrating, improves blood circulation and make my skin literally thank me. Plus এটা তো সুপার রিল্যাক্সেসিং। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাসাজ করছি। আর এখনই দেখো মুখটা কত সুন্দর গ্লো করছে।
তো এবারে স্টেপ ফোর, যেটা হচ্ছে গিয়ে ফেস মাস্ক। আমি এখানে একটা ব্রাশ দিয়ে ফেস মাস্কটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো মুখের মধ্যে। এই স্টেপটা প্রোভাইড করে extra hydration and glow to my skin. I leave the mask for ten to fifteen minutes and enjoy some me time. দশ মিনিট পর কিন্তু ফেস মাস্কটা একদমই ড্রাই হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমি এটাকে ধুয়ে নিচ্ছি, মানে একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু খুব ভালো করে মুছে নিচ্ছি। এবারে কিন্তু স্টেপ ফাইভ, যেটা হচ্ছে গিয়ে ফেস সিরাম। আর এই সিরামটা লাগানোর পরেই কিন্তু প্রিভিয়াস যে স্টেপগুলো করলাম সেই স্টেপের গুণাগুণগুলোকে একদম লক করে দেবে। সিরামটা যতটা লাইট ওয়েট ঠিক ততটাই কিন্তু নন স্টিকি এবং আমার ফেসটাকে একটা রেডিয়েন্ট ফিনিশ দিয়ে দেয়। লাস্ট হচ্ছে সানস্ক্রিন। যদি তোমরা বাইরে যাও অবশ্যই কিন্তু সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে। শুধু গরমকাল বলে নয়, শীতকালেও কিন্তু সানস্ক্রিন ভীষণই জরুরি। It protects our skin from harmful U V rays and ensure all our efforts don't go to waste. রেজাল্টটা তোমরা স্বচক্ষেই দেখতে পাচ্ছ, বিফোর অ্যান্ড আফটার মুখটা কতটা ভালো গ্লো করছে, স্কিনটা কিন্তু খুব ভালো হয়ে গিয়েছে।
তোমরাও যদি আমার মতো এত সুন্দর ফেসে গ্লো পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই করে তোমাদেরকে ইউজ করতে হবে নিউডের thirty minutes D I Y makeover facial kit. তো অবশ্যই কিন্তু তোমরা এটা ইউজ করবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে।
তোমরা এই কিটটা পেতে পারো নিউডের official website W W W dot everteen hyphen nude dot com, এছাড়াও কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট অ্যান্ড মিশোতে।
অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার বিফোর আর আফটার রেজাল্ট কেমন লেগেছে তোমাদের।